একটা যাত্রী পিছন থেকে একটা কথা বললো, আমি গাড়ি চালাইতেছি, আমার সেন্সটা ওদিকে চলে গেলে গাড়িটা দুর্ঘটনা করতে পারে যে কোনো মুহূর্তে। আমাদের এটা তো একটা সরকারি প্রতিষ্ঠান, আমাদের নিয়ম কানুন ডিসিপ্লিনের মাধ্যমে আমাদের চলতে হয়। আমাদের ট্রেনিং আছে, বিভিন্ন রকমের হিসাব কিতাব আছে, ঠিক আছে। তারপরে ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের যেভাবে বোঝানো হয় ওইভাবে আমরা আবার যাত্রীদের বুঝাই আর কি সেবাটা দিই। আর মূলত বিভিন্ন ইতে বিভিন্ন রকমের লোক থাকে, আমাদের এটা ম্যানেজ করেই চলতে হয় আর কি। এইটা আসলে যাত্রীরা যেগুলো করে এগুলো তো ঠিক না, কারণ যাত্রীরও যেরকম জানেন নিরাপত্তা আছে, অন্য যাত্রীরও আছে, আমাদেরও আছে। তো হিসাব কিতাব করে আমরা খুব ধৈর্য সহকারে এই গাড়িগুলো ম্যানেজমেন্ট করি এবং চালাই। তো আমি যাত্রীদের উদ্দেশ্যে বলবো, কখনো রোডে এরকম মানে হয়রানি করা চালককে এবং অস্থিরতা ভাব দেখানোগুলো ঠিক না। হিউজ আপনিতে আমাদের মূলত বিষয় হলো একটা গাড়িতে দুজন করে চালক, তো আমরা শিফটিং বাই শিফটিং ডিউটি করি বিআরটিসি গাড়িতে। আর পাবলিক ফাংশন ওইটা আবার হয় না, তারা এক লাগাতে চালায়, গাড়ি রেস্ট পায় কিন্তু তারা রেস্ট পায় না, তাদের মানে ডিউটি চলতেই। এই কারণে সড়ক দুর্ঘটনা তাদের ক্ষেত্রে বেশি হয়, আমাদের কম হয় আর কি। যাত্রীরা ঈদের সময় তাড়াহুড়া করা যাবে না প্রথম। আর মূলত বিষয়টা হলো যে যে কোনো যাত্রী যদি তাড়াহুড়া করে এবং দেখা যায় যে বিভিন্ন রকমের উচ্ছৃঙ্খলমূলক কথাবার্তা বলে, তো এটা সবার জন্যই খারাপ। যারা যাত্রী তাদেরও খারাপ, যারা চালক তাদের জন্য খারাপ হয়। যেমন একটা যাত্রী পিছন থেকে একটা কথা বললো, আমি গাড়ি চালাইতেছি, আমার সেন্সটা ওদিকে চলে গেলে গাড়িটা দুর্ঘটনা করতে পারে যে কোনো মুহূর্তে। এটা উভয় পক্ষেই খারাপ। আমি যাত্রীদের থেকে বলবো যে তারা যেন এরকম না করে, ধৈর্য সহকারে যেন যে যেথায় যাবে সুন্দরভাবে গাড়িতে বসলেই তারা সুন্দরভাবে যাত্রী গন্তব্যস্থলে পৌঁছতে পারবে। তাছাড়া অনেক এই আর কি সমস্যা।
অনেক সময়
আমাদের গাড়ি তো মানে একটা গাড়ি ছেড়ে গেলে একটা গাড়ি প্রবলেম হলে পিছনে গাড়ি আবার ছেড়ে দিই আমরা, ওই ওরকম হলে পিছের গাড়ি চলে আসে, পিছের গাড়িতে আমরা আবার যাত্রী আবার চেঞ্জ করে দিই আর কি।
রাস্তায় যদি এরকম কোনো সমস্যা হয়, রাত্রে চেঞ্জ করে দিয়ে দেন।
আমাদের গাইড আছে, ওরা আবার ওটার সামাল দেয় আর কি, যেরকম করবেন না বা এরকমই দুই পক্ষের বুঝে শুনে আমরা বসাই দিই আর কি।
আবার
তারপর তো গন্তব্যস্থলে চলে গেলে যার যার মতো শেষে চলেই যায়।
ওটা দেয়।
আমাদের ঈদটা আমাদের যদি ডিউটি থাকে তো সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে তো আমাদের ডিউটি করতেই হবে। যদি আপনার ঈদ পড়ে যায় ঈদের মানে টাইমটা, তাহলে আমাদের ওখানে ঈদ করতে হয়, তাছাড়া তার উপায় নেই। আর যদি দেখা যায় শিফটিং ডিউটি না থাকে তাহলে বাড়িতে, এই সিস্টেম আর কি। ওইখানে ঈদটা করতে হবে আমার, যেখানে থাকবো আমি নাইট হলটা যেখানে হবে পরের দিন ওইখানে ঈদ করতে হবে, তাছাড়া আমার উপায় নেই।
মানে যেখানে ঈদ শুরু হয় ওখানে ওই জায়গায়
হ্যাঁ, ওখানেই, এছাড়া তো আর আমাদের আর কোনো সিস্টেম নাই। কারণ আমরা তো সেবামূলক প্রতিষ্ঠান, আমাদের তো আর মানে অফ করার কোনো সিস্টেম নাই যে বন্ধ করে দিলাম বাড়ি চলে গেলাম, তা তো না। কারণ আমাদের উপরে অন্য যাত্রীরা ডিপেন্ড করে, তাদের এক জায়গা থেকে আরেক জায়গায় আমাদের পৌঁছে দিতে হয়, এটাই তো আমাদের কাজ। কিছু সময় পড়ছে আর কিছু সময় আমরা বাড়িতেও করছি, এরকম মিলিয়ে জিলে আর কি আছি। একটু খারাপ লাগারই কথা, কারণ চাকরির ক্ষেত্রে তো ওটাকে মেনে নিতেই হবে, আর কিছু তো করার নাই। চাকরি যেহেতু আমার এই সিস্টেমের সেবামূলক, আমাদের তার উপায় নেই কোনো। ওরা গেলে ঈদের টাইম ওইখানে আমার থাকতেই হবে। ঈদে যদি আমি বাড়িতে থাকি আমার ফ্যামিলিতে নিয়ে আমি সুখে শান্তিতে বা সুন্দরভাবে ঈদটা করতে পারি আর কি, একটা আনন্দ লাগে। আর বাইরে থাকলে একটু খারাপ লাগে, নিজে নিজে কন্ট্রোল করতে হয় আর কি, একা একাই, এই আর কিছু না।
একা একা ঈদ কাটাচ্ছে।